রাগ হল আগুন, আর তুমি যদি সেই আগুন নিয়ন্ত্রণ করতে না শেখো, একদিন সেটা তোমাকেই পুড়িয়ে ফেলবে। তাই চলো, রাগ নিয়ন্ত্রণের ৫টা শক্তিশালী উপায় এখনই শিখে ফেলি। প্রথম উপায়, গভীর শ্বাস নাও। রাগ উঠলে ৫ সেকেন্ড ধরে শ্বাস নিতে থাকো এবং পরবর্তী ৫ সেকেন্ডে ছাড়ো। এটা তোমার মস্তিষ্ককে শান্ত করবে। দ্বিতীয় উপায়, পরিস্থিতি থেকে একটু দূরে যাও। রাগের মুহূর্তে কয়েক মিনিট বিরতি নাও, জায়গা বদলাও এবং হালকা পানি পান করো। তৃতীয় উপায়, যেটা রাগের কারণ সেটা কোথাও লিখে ফেলো। এতে করে মাথা হালকা হবে এবং রাগও কমে যাবে। চতুর্থ উপায়, অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলো। সবকিছুতে প্রতিক্রিয়া দেখানোর দরকার নেই। পঞ্চম উপায়, ক্ষমা করতে শেখো। অন্যকে ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা। রাগকে কন্ট্রোল করো, কিন্তু জীবনকে নয়। আর সেটা আজ থেকেই শুরু করো। তুমিও পারবে। আর এমন ধরনের আরও সাইকোলজি উপায় জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।